গুড আফটারনুন বন্ধুরা, দেখো আজকে আমার দুপুরে লাঞ্চ মেনু। আজকে শুক্রবার, তো দেখো আমার ভাত হচ্ছে, ভাতটা লাস্টে করি, সেই জন্য আমার ভাত হচ্ছে। আর কি কি রান্না করেছি তোমাদেরকে দেখিয়ে দিই, চলো। দেখো এখানে আছে মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে, এই যে মুসুরির ডাল, মুসুরির ডাল পেঁয়াজ দিয়ে। আর এখানে দেখো কচুর শাক, এই যে দেখো কচুর শাক রসুন দিয়ে ছোলা দিয়ে করেছি কচুর শাক। আর এখানে দেখো কচু বাটা, শোলা কচু বাটা। আর এখানে দেখো যে চিংড়ি শুটকি দিয়ে শোলা কচু, আলু, বেগুন, পটল, কুমড়ো সব দিয়ে করেছি শোলা চিংড়ি শুটকি দিয়ে। আর এখানে দেখো কাতলা মাছের ঝাল, সর্ষে পোস্ত দিয়ে কাতলা মাছের ঝাল করেছি। দেখো কাতলা মাছ অল্প করে করেছি।